আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাসে যে যেখান থেকেই আজকে পেঁয়াজের বাজার জানতে আমাদের সাথে যুক্ত রয়েছেন আপনাদের সবাইকেই জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজ দশে মার্চ দুই হাজার চব্বিশ রোজ রোজ সোমবার। দর্শক, আমরা চলে এসেছি রাজশাহীর তাহেরপুর পাইকারি পেঁয়াজ হাটায়। দর্শক দেখতে পাচ্ছেন পেঁয়াজ কেনাবেচা কিন্তু ব্যাপকভাবে শুরু হয়েছে। তো এগুলো কিন্তু আলের ঢেমনা পেঁয়াজ, তো আলের পেঁয়াজ এখন ওঠেনি। তো চলুন আমরা আজকে পেঁয়াজের বাজারটা জানবো কত যাচ্ছে আজকের পেঁয়াজের বাজার। তো গত হাটে কিন্তু পেঁয়াজের বাজার গিয়েছিল, গত হাটে পেঁয়াজের বাজারটা হল বাজারটি হলো পাঁচশো থেকে ছয়শো পর্যন্ত কেনা হয়েছে, তারপরে কিন্তু আর তার উপরে পেঁয়াজ কেনা হয়নি। তো আমরা পাশেই দেখতে পাচ্ছি এখানে কিন্তু পেঁয়াজ কেনা বেচা চলছে, কৃষক ভাইরা কিন্তু এখানে পেঁয়াজ বিক্রি করতেছে, দেখতেই পাচ্ছেন। তো কত যাচ্ছে কাকা পেঁয়াজ আজকে?
আজকে হাজার হাজার এগারোশো,
আজকে হাজার না হাজার এগারোশো। গত হাটে কত ছিল বাজার?
সাতশো, আটশো।
সাতশো থেকে আটশো। কাকা কত বলছে আজকে এটা? নয়শো বলছে। গত হাটের চেয়ে বাজার কি আজকে কম না বেশি?
বেশি।
আজকের চেয়ে বেশি। তো কি মনে হচ্ছে আপনাদের, কি কত পেঁয়াজ এই পেঁয়াজের বাজারটি কত হলে ভালো হতো?
পনেরোশো, পনেরোশো, দুই হাজার।
পনেরোশো হলে ভালো হতো। এই দামে পেঁয়াজ বিক্রি করে আপনাদের আপনাদের লস হচ্ছে না?
এটা কটা
দেড় মন
দাম কি?
বারোশো,
নয়শো দশ টাকা,
হাজার টাকা দাম।
নয়শো ষাট টাকা দাম একদম।
তো দর্শক এখানে ভাই কিন্তু দাম বলছে,
কম কম কর কমন।
দেড় মন, দেড় মন।
তো দেখা যাক কত দেয় ভাই।
নয়শো পঞ্চাশ একবারে জমা ছাড়া। ওই দেন একটু একটু একটু।
আসসালামু আলাইকুম ভাই, আজকে বাজার কত পেঁয়াজের?
পেঁয়াজ সকালে বাজার ছিল এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো।
এগারো থেকে সাড়ে।
এখন বর্তমান বাজার চলছে হাজার পঞ্চাশ, এগারোশো।
তো আগামীতে কি অবস্থা হতে পারে পেঁয়াজের? কৃষকরা তো অনেক এবার লস, তো আগামীতে পেঁয়াজের বাজার কি বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আছে?
আগামীতে হালিতে হওয়ার সম্ভাবনা বেশি আছে বাজার, হালি পেঁয়াজটা, আলের পেঁয়াজ
বাজার কম না বেশি? ভালো মানে আলের পেঁয়াজ, এই পেঁয়াজের বাজার কি আর বেশি হবে না?
এটার বাজার এরকমই, কোনোদিন হয়তো এক হাটে হয়তো পঞ্চাশ বেশি, এক হাটে পঞ্চাশ কম হবে এরকম।
দর্শক আমরা আরো কৃষক ভাইয়ের সাথে কথা বলে জানবো আজকে পেঁয়াজের বাজার।
কমে যাচ্ছে।
দর্শক আমরা কৃষক ভাইদের সাথে কথা বলবো, বলে জানবো আজকে পেঁয়াজের বাজার কত যাচ্ছে ভাই। আজকে পেঁয়াজের বাজার
পেঁয়াজের বাজার সকালে এগারোশো বারোশো ছিল, এখন হাজার, হাজার নয়শো, হাজার পঞ্চাশ, হাজার ষাট এরকম।
কত হলে ভালো হতো পেঁয়াজের বাজার?
ভালো পেঁয়াজের বাজার বারোশো পর্যন্ত গেছে আজকে।
কত হলে ভালো হতো পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার দুই হাজার আঠারোশো থাকলে ভালো হয় এখনকার বাজারে, যে খরচ সেই হিসেবে একটু বেশি থাকলে।
তো এই পেঁয়াজ, এই যে এটা হচ্ছে এটা ঢেমনা পেঁয়াজ তাই না?
ঢেমনা পেঁয়াজ,
তো ঢেমনা পেঁয়াজ আর কি পরিমাণ কৃষকদের কাছে রয়েছে?
ঢেমনা পেঁয়াজ এখনো তাও বোধ চল্লিশ পার্সেন্ট আছে শতকরা।
আর নতুন পেঁয়াজ যেটা আলের পেঁয়াজ, এটা কতদিনের ভিতর হাটে উঠতে পারে? ঈদের আগে কি পাওয়া যাবে?
আগামী ঈদের আগে অল্প দুই একটা আসতে পারে, তার আগে আসবে না, ঈদের পর ছাড়া।
তো এই পেঁয়াজ ব্যাপক পরিমাণ রয়েছে হাটে, যেটা হচ্ছে ঢ্যামনা পেঁয়াজ। তো এর ভিতরে যদি আবার আলের পেঁয়াজ হাটে চলে আসে তাহলে অবস্থা কি হবে?
আর তো বাজার কমে যাবে, এটার বাজার কমে, ঢেমনার বাজার কমে যাবে।
আপনাদের আপনাদের আলের যে পেঁয়াজটি, সেই পেঁয়াজটি রেট কত হলে আপনাদের লাভ হবে এবং সর্বনিম্ন কত রেট হলে আপনাদের লস হবে সেটা বলেন।
না, হাজার হাজার বেচে পেলে লস হবে, আর পনেরোশো দুই হাজার বেচে পেলে কিছুটা থাকবে কৃষকের, মানে জমির দাম বেড়ে গেছে, ওষুধপাতির দাম বেশি হয়ে গেছে।
তো খরচ পড়েছে প্রায় হাজার মতন এক মণ পেঁয়াজে। দর্শক, এক মণ পেঁয়াজে কিন্তু প্রায় কৃষক ভাইরা বলছে এক হাজার উপরে খরচ হয়ে গেছে। তো এটা কাঁচা যদি পনেরোশো উপরে বাজার থাকে তাহলে কিছু লাভবান হবে কৃষক, আর যদি দাম কম হয় তাহলে তো কোনো কথাই নেই, একদম লস। দর্শক মোটামুটি কিন্তু এই ছিল। ভাই ছোটরা বাজার কত আজকে?
সাড়ে নয়শো, আটশো ঠিক নেই। হ্যাঁ।